ইমানদার যখন মৃত্যুবরণ করবে তার রুহকে নিয়ে ফেরেশতারা কারাকারি লেগে যাবে। সুবহানাল্লাহ বলেন, কারাকারি লেগে যাবে। জান্নাত থেকে একদল ফেরেশতা দুটো অমূল্য বাণী, অমূল্য জিনিস নিয়ে আসবেন। অমূল্য জিনিস দুটি কি? একটি হচ্ছে জান্নাতি সাদা রেশমি রুমাল নিয়ে আসবে। সেই সাদা রেশমি রুমালের মধ্যে ইমানদারের রুহুটাকে রাখা হবে। সুবহানাল্লাহ বলেন। আর দামি সুগন্ধি নিয়ে আসা হবে, সে দামি সুগন্ধি ইমানদারের রুহুর মধ্যে দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? ইমানদারের রুহু, ফেরেশতারা ইমানদারের রুহুকে নিয়ে আকাশের দিকে যেতে থাকবে। প্রথম আকাশের ফেরেশতারা বলবে, এটা কার? আল্লাহ পাক বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, কুল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, ইয়া ইবাদিয়াল্লাযীনা, হে আমার বান্দারা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের উপর জুলুম করেছ, অত্যাচার করেছ, গুনাহের কাজ করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়েও না, দূরে সরে যেও না। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, রব্বি কারীম তোমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কেন মাফ করবেন না, কেন ক্ষমা করবেন না? ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ পাক হলেন অত্যন্ত ক্ষমাশীল, আল্লাহ পাক হলেন দয়ালু, তিনিই তো আমাদেরকে ক্ষমা করবেন। কি বলেন? আল্লাহ। এই আয়াত যখন নাজিল হলো, সাহাবাই কেরাম একে অপরকে জড়াইয়ে ধরল। জড়াই ধরে বলল, ভাই তোমারও কিসমত ভালো, আমারও কিসমত ভালো। কেন? আমরা চিন্তায় ছিলাম যে আমাদের গুনাহের কারণে আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে আমাদের সাথে কি আচরণ যে করে। এই আয়াত প্রমাণিত করলো রব্বে কারীম কাল হাসরের ময়দানে তোমার সাথে আমার সাথে ভালো ব্যবহার করবেন, আর তোমার আমার ঠিকানা আল্লাহর জান্নাতে হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই আয়াত কেন নাজিল হলো? সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত। এই নাজিলের প্রেক্ষাপটটি ইবনু হিশাম সিরাত ইবনে হিশামের মধ্যে তুলে ধরেছেন। কেন আল্লাহ পাক এই আয়াতটা নাজিল করলেন? কারণ প্রত্যেকটা সূরা নাজিলের পিছনে একটা কারণ আছে, আয়াত ও নাজিলের পিছনে একটা কারণ আছে না নাই? আছে। তো এই আয়াত নাজিলের পিছনে একটা কারণ আছে, প্রেক্ষাপট আছে, সাবাবুন নুজুল আছে, শানে নুজুল আছে। সে শানে নুজুলটি কি? ইবনু হিশাম লিখেন, মক্কা যখন বিজয় হল, আল্লামা ইবনু হিশাম রহমাতুল্লাহ আলাইহি লিখেন, মক্কা বিজয়ের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার সাহাবী নিয়ে মক্কায় প্রবেশ করলেন। কত হাজার? দশ হাজার সাহাবী নিয়ে আল্লাহর হাবিব মক্কাতুল মুকাররমায় প্রবেশ করলেন। ওইদিকে মক্কার কাফেরেরা চিন্তায় পড়ে গেল, হায় হায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বছর পর মক্কায় আসতেছেন, ক্ষমতা নিয়ে, সুপার পাওয়ার নিয়ে রাসূলুল্লাহ রাজনীতি করবেন গোটা মক্কাতুল মুকাররমার মধ্যে। আমরা আল্লাহর হাবিবের উপর নির্যাতন করেছি, নিপীড়ন করেছি, মাতৃভূমিতে থাকতে দেয় নাই, বাড়ি ছাড়া করেছি, ভিটে মাটি ছাড়া করেছি, আত্মীয় স্বজন ছাড়া করে মক্কা থেকে মদিনায় বার করে দিয়েছি। রাসূলুল্লাহ দশ হাজার সাহাবী নিয়ে আসতেছেন, আমাদের যে আমরা যে নির্যাতন করেছি সেই নির্যাতনের কড়াই গন্ডায় হিসাব নিয়ে আমাদের পিঠের চামড়াগুলো তুলে দিবেন। ইবনু হিশাম লেখেন, আল্লাহর হাবিব কাবার চত্বরে যখন উপস্থিত হলেন, রাসূলুল্লাহর সাথে দশ হাজার সাহাবী, কাবার চত্বরে হাজার হাজার জনতা। আল্লাহর হাবিব ভাষণ দিলেন, হে মক্কাবাসী, তোমরা যে আমার উপর নির্যাতন করেছ, নিপীড়ন করেছ, নির্যাতনের স্টিমার রোলার চালিয়েছ, আমি রাসূল আজকে তোমাদের কোনো প্রতিশোধ নেব না। ইযহাবু ওয়া আনতুমুত তুলাকা, আমি রাসূল তোমাদেরকে মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যে ক্ষমা করলেন, সে উদার মনের মানুষ একমাত্র ইসলামপন্থীরা হয়ে থাকে। ইসলামপন্থীরাই মানুষদেরকে ক্ষমা করতে ভালোবাসে। আজকাল আমাদের চিত্রটা ভিন্ন। ফ্যাসিস্ট সরকার দেশ থেকে যখন বিদায় হয়েছে, শুধু তারা যায় নাই, তাদের চেলা চামুন্ডারাও পালিয়েছে। ঠিক কিনা বলেন? পালায় নাই? সব পালাইছে। আল্লাহর হাবিব যে ক্ষমা করলেন, ইসলামপন্থীরা দেখেন না, ফ্যাসিস্ট বিদায় নেওয়ার পর ইসলামপন্থীরা আমভাবে ক্ষমা করে দিয়েছে, দেয় নাই? আমভাবে সবাইকে ক্ষমাই ক্ষমা করেছে কিনা? যদি আমভাবে যদি ক্ষমা এই ক্ষমা না করত, আল্লাহর হাবিব এসে শিক্ষা যদি গ্রহণ না করত, তাহলে ফ্যাসিস্ট সরকারের একজন তৃণমূল পর্যায়ের নেতাও নিজের ঘরের মধ্যে অবস্থান করতে পারত না। ঠিক কিনা বলেন?
আমরা দেখেছি বিগত সালগুলোতে সমাজের একজন তৃণমূল পর্যায়ের নেতাও যে পরিমাণ নির্যাতন করার চেষ্টা করেছে, কোন গরম বক্তব্য দিলেই ট্যাগ লাগাই দিত জামাত, নব্য রাজাকার। ছিল কি ছিল না? ইসলামপন্থীরা যখন ক্ষমতা এসেছে তখন তারা আমভাবে সবাইকে ক্ষমা করে দিয়েছে। এই শিক্ষা গ্রহণ করেছে আল্লাহর হাবিবের কাছ থেকে। সুবহানাল্লাহ বলেন। মক্কায় একজন কাফের ছিল, তার নাম ওয়াহশী। ইসলাম গ্রহণ করার পূর্বে ওয়াহশী উহুদের যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের চাচা আমির হামজাকে শহীদ করেছে। শুধু শহীদ করে নাই, আবু সুফিয়ানের স্ত্রী হেন্দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের চাচা আমির হামজার সিনার মধ্যে বল্লম দিয়ে গাই দিয়ে দুই টুকরা করে বুকে পাড়া দিয়া কাঁচা কলিজাটাকে টেনে টেনে বের করেছে। শুধু বের করার মধ্যে সীমাবদ্ধ নয়, আবু সুফিয়ানের স্ত্রী হেন্দা আল্লাহর হাবিবের চাচা আমির হামজার কলিজাটাকে কাঁচাই খেয়ে ফেলেছে। এই খবর যখন রাসূলুল্লাহর কাছে গেল, আল্লাহর হাবিব ঝড় দ্বারায় কান্না করলেন, চাচার এই নির্যাতন মেনে নিতে পারে নাই। রাসূলুল্লাহ যখন আমভাবে সবাইকে ক্ষমা করে দিয়েছে, ওয়াহশী দেশ ছেড়ে চলে যাচ্ছিল। কি ছেড়ে চলে যাচ্ছিল? দেশ ছেড়ে চলে যাচ্ছে। আমাদের দেশে মনে ইতিপূর্বে হয় নাই, হয় নাই, দেশ ছেড়ে পালাইছে। ওয়াহশীও দেশ ছেড়ে চলে যাচ্ছিল। পথিমধ্যে একজন সাহাবীর সাথে সাক্ষাৎ। সাহাবী বলেন, ওয়াহশী কোথায় যাচ্ছ? আইনা তুরিদ? ওয়াহশী বলল, জানো না, মদিনাতুল মুনাওয়ারায় আল্লাহর হাবিব আগমন করেছে। রাসূলুল্লাহ সবাইকে মাফ করতে পারে, আমি ওয়াহশীকে ক্ষমা করবে না, কারণ আমি উহুদের ময়দানে রাসূলুল্লাহর চাচা রাসূলুল্লাহর চাচাকে উহুদের ময়দানে শহীদ করে দিয়েছি। সাহাবী বললেন, ওয়াহশী, আল্লাহর হাবিব তোমাকে ক্ষমা করে দিবে, তুমি দেশ ছেড়ে যাইও না, রাসূলুল্লাহর কাছে আসো না, আল্লাহর হাবিব তোমাকে ক্ষমা করেই দিবে। ওয়াহশী আল্লাহর হাবিবের কাছে আসলেন। হুজুর বললেন, তুমি কে? ওয়াহশী বললেন, হুজুর আমি ওয়াহশী। আল্লাহর হাবিব বললেন, কোন ওয়াহশী, আমার চাচার হত্যাকারী নাকি? ওয়াহশী বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচাকে যে শহীদ করেছিল সে ওয়াহশী আমি। হুজুর বললেন, লিমা জিতা, তুমি কেন এসেছো? ওয়াহশী বললেন, আতাইতুকা ইয়া রাসূলুল্লাহ উরিদু আন উসলিম। হুজুর আমি আপনার কদম মোবারকে এসেছি মুসলমান হওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন।
হুজুর বললেন, মুসলমান হও। ওয়াসি কি বললেন জানেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মুসলমান হব একটা শর্তে। শর্ত কয়টি? কি শর্ত? আল্লাহ যে আমাকে মাফ করবেন সে ক্ষমার ঘোষণাটা আমি আল্লাহর কাছ থেকে শুনতে চাই। আল্লাহু আকবার। ওয়াহশী এই কথা বলা মাত্রই আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর সাথে শরীক করবে না, অন্যায়ভাবে মানুষকে হত্যা করবে না, জিনার কাজ করবে না, এই তিনটা কাজ যে না করবে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যে তিনটা শর্ত করেছেন এই তিনটা শর্ত তো আমার মধ্যে আছে। ইন্নী আশরাকতু বিল্লাহি ওয়া কাতালতু নাফসাল্লাতী হাররামাল্লাহু ওয়া জানাইতু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো শিরক করেছি, জিনা করেছি, অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছি, আল্লাহকে আমাকে মাফ করবেন নাকি? আল্লাহ শুনতেছে না? আল্লাহ শুনেন কিনা? ওয়াসি যখন এই কথা বলল, আল্লাহ পাক আবার কোরআনের আয়াত নাজিল করে দিল। আল্লাহ পাক বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, যারা তওবা করবে, ঈমান আনবে, আমলে সালেহ করবে, এই তিনটি কাজ যারা করবে, পূর্বে যত অপরাধ করেছে রব্বুল আলামিন তার অপরাধগুলোকে নেকে পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াহশী খুব চালাক ছিলেন, সাহাবীদের মধ্যে ট্রেডফুল পারসন ছিল ওয়াহশী। ওয়াহশী রাসূলুল্লাহকে কি বলেন জানেন? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো বলেছে যে ব্যক্তি তওবা করবে, ঈমান আনবে, আমলে সালেহ করবে, তাকে মাফ করবে। আমি দুইটা পারবো, ঈমান আনতে পারবো, তওবা করতে পারবো, তবে নেক কাজ, আমলে সালেহ কাজ করতে পারবো কি পারবো না তার কোনো গ্যারান্টি নাই। কারণ শয়তান আমাদেরকে সবসময় ধোকা দেয়। দেয় কিনা বলেন? জোরে বলেন, দেয় কিনা বলেন? দেন না। সমাজগুলো, সমাজের মধ্যে পরকীয়া বেড়ে গেছে, আছে না নাই?
খোঁজ নিয়ে দেখেন অনেক পরিবারে পরকীয়া চলছে। কেউ পরকীয়া করছে ক্ষমতার পাওয়ার দেখিয়ে, কেউ পরকীয়া করছে বিভিন্ন ব্ল্যাকমেল করে। সমাজের মধ্যে যে বা যারাই পরকীয়ার মধ্যে লিপ্ত হবে তাকে প্রকাশ্যে ধরে এনে জনগণের সামনে জুতো পিটা করে গোটা বাংলাদেশের মধ্যে ভিডিও করে ভাইরাল করে দিতে হবে, ঠিক কিনা বলেন? পরকীয়া বেড়ে যাচ্ছে, অনেক মহিলা জিম্মি হয়ে আছে। কিভাবে করে জানেন? গোপনে একটা ভিডিও করে ফেলে, বাস গোপনে ভিডিও করে বলে আমার সাথে শারীরিক সম্পর্ক, ফিজিক্যাল রিলেশন যদি না করো এটা ভাইরাল করে দেব। মহিলা বাধ্য হয়ে, মেয়ে বাধ্য হয়ে পরকীয়া করতে বাধ্য হয়। অতএব যে বা যারাই এই পরকীয়ার মধ্যে লিপ্ত আছে তারা জাহান্নামের অতল গহ্বরের মধ্যে পতিত হবে, নাউজুবিল্লাহ বলেন। ওয়াসি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমান আনবো, তওবা করব, নেক কাজ করতে পারবো কি জানি না। আল্লাহ পাক আবার কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যারা আল্লাহর সাথে শরীক করবে না তাদেরকে ছাড়া আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করবেন। ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যে এখানে শর্ত করলেন যাকে ইচ্ছা তাকে মাফ করবেন, আমাকে যদি মাফ না করেন, কারণ আমি আপনার চাচা আমির হামজাকে উহুদের ময়দানে শহীদ করেছি, আপনি এত বেশি কষ্ট পেয়েছেন, এত বেশি কষ্ট পেয়েছেন, আমার মনে হয় না রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেন। আল্লাহ যদি ক্ষমা করেন আমি সেই ক্ষমার ঘোষণাটা আল্লাহর জবান থেকে শুনতে চাই। ওয়াহশী যখন আবার এই কথা বললেন, আল্লাহ পাক চূড়ান্ত পর্যায়ের কোরআনের আয়াত নাজিল করে দিলেন, সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, হে আমার বান্দারা, তোমরা যারা জুলুম করেছ, নির্যাতন করেছ, নিপীড়ন করেছ নিজের উপরে, হাতের দ্বারা অপরাধ করেছ, পায়ের দ্বারা গুনাহের কাজ করেছ, চোখের দ্বারা জিনার কাজ করেছ, রাতের আধারে খারাপ জিনিস দেখে তোমার জীবনকে নষ্ট করেছ, চিন্তার কোনো কারণ নাই। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, আল্লাহ পাক তোমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ। শর্ত কি? তওবা করতে হবে, ওয়াহশির মতো খালেস তওবা করতে হবে। এলাকাবাসী আপনাদেরকে বলি, খালেস তওবা করে যদি মৃত্যুবরণ না করেন, বেঈমান অবস্থা যদি মৃত্যুবরণ করেন, কসম আল্লাহর, এই কোরআন সাক্ষী কোনো উপায় থাকবে না, কোনো উপায় থাকবে না। কিছু লোক দেখা যায় নামাজের সাথে দেখা নাই, রোজার সাথে দেখা নাই, মসজিদে আজান চলে, দোকানের মধ্যে চায়ের স্টলে বসে গপগুজারি করে আর খারাপ সিনারি দেখে, আছে না নাই? কম না বেশি? এদের কানে কি আজান যায় না? হোক এটা আমার বাবা হোক, কারো ক্ষেত্রে ছাড় নাই। যারা মসজিদে আজান চলা অবস্থায় দোকানপাটে বসে চা খায় আর নাটক দেখে, সিনেমা দেখে, অন্যের সমালোচনা করে, হিংসাত্মকমূলক একে অপরের সাথে কথা বলে, তারা কখনোই সঠিক মুসলমান হতে পারে নাই। ঠিক কিনা বলেন? এগুলো কি বন্ধ করা যায় না? আজকে এই পূর্বপাড়া কত বছর পরে মাহফিল হচ্ছে জানেন? প্রায় অনেক বছর পর মাহফিল হচ্ছে। এখন যে খুঁজতে দেখেন দোকানে কিছু লোক, দোকানে কিছু লোক চা খাচ্ছে, আছে না নাই? হেরা মনে মরতো না, কি কর মরবো? আও না, তারা হ্যাঁ টাইট বডি নিয়ে আসছে একদম কিয়ামত পর্যন্ত, মাশাআল্লাহ। কোন দিন যে হেদায়েত হবে এই লোকগুলো, এটা তো আমার বুঝে আসে না। মনে রাখবেন আমার এলাকাবাসী, অনেক দূরে কথা বলি, হাজার হাজার মানুষের সামনে কথা বলি, মন খুব কাঁদে। এলাকার মানুষের সামনে কখন কথা বলবো, দিনের কথাগুলো কখন পৌঁছে দেব। যদি এই মানুষগুলোকে নামাজের পথে ডাকতে পারতাম, দিনের পথে ডাকতে পারতাম, পর্দার আড়ালের মা বোনদেরকে যদি পর্দার দিকে রাখতে পারতাম, তাহলে আমি সফল হয়ে যেতাম। আগামী আগামীকালকেও মাহফিল সে বরিশালে, হাজার হাজার মানুষ মাহফিলগুলোতে বসা থাকে, দিনের কথাগুলো শুনে। আমি তো চিন্তা করি, দূরে কথা বলি মানুষকে হেদায়েতের জন্যে, আমার বাড়ির মানুষগুলোর কি অবস্থা। আমি যুবকদেরকে বলবো, যুবক নামাজ পড়ো না, আজ থেকে নামাজ পড়ো। যদি তোমার পায়ে ধরার দরকার হয় আমি তোমার পায়ে ধরবো, তারপরে তুমি নামাজ ছেড়ে দিও না, আল্লাহর হুকুমের লঙ্ঘন কোনো কাজ করিও না। বৃদ্ধ বাবাদেরকে বলবো, দোকানপাটে বসে বসে অন্যের সমালোচনা করিয়েন না, অন্যের সমালোচনা করে সমাজটাকে আর ভাগ করিয়েন না।
সমাজের বর্তমান যুবকগুলো এক হয়ে থাকতে চায়, ঠিক কিনা বলেন? তারা এক হয়ে বসবাস করতে চায়। তাদের একটাই টার্গেট, এই সমাজকে কেমন করে সামনের দিকে উন্নয়নের দিকে নিয়ে যাওয়া যায়, যুবকগুলোকে কেমন করে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানানো যায়, সমাজের কেমন করে ভালো কাজ করানো যায়। এই মূলত টার্গেটগুলো হচ্ছে আমাদের এই শান্তি সংঘের যুবকদের, ঠিক কিনা বলেন? তাদের এই মূলভূত টার্গেট এটাই, যুবকরা নামাজি হবে, সমাজের মানুষগুলো একসাথে মিলেমিশে থাকবে, সমাজে কোনো দ্বন্দ্ব হবে না, কাঁধে কাঁধ মিলে বসবাস করবে। কিন্তু তার উল্টা বর্তমান যে রেশারেশি চলে, ফাইটিং চলে, কারু ভালো কেউ দেখতে চায় না, আছে না নাই? ভাই, সারা দেশে তো যায়, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে দুই একটা ছাড়া মনে হয় আমি সবগুলোতে গিয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। সবচেয়ে আমি যেটা দেখলাম, আমাদের এদিকটাই সবচেয়ে পিছানো, সর্বদিক দিয়ে পিছানো, না কোনো উন্নয়ন আছে। ষোলোটি বছর যারা সমাজে নেতৃত্ব দিয়েছে, আমরা আমাদের পাড়ার মধ্যে কোনো কাজ দেখি নাই। জন্মের পর থেকে যেভাবে পাড়া দেখেছি, রাস্তাঘাটগুলো যেভাবে আছে ওইভাবে রাস্তাগুলো আছে। ভবিষ্যতে যেবা যারাই নেতৃত্ব দিবে, তারা যদি সমাজ উন্নয়নের কাছে যদি এগিয়ে না আসে, তাদেরকে ভোট দেওয়া বন্ধ, ঠিক কিনা বলেন? ইসলামের মধ্যে তাদের থেকে সই নিবেন। আমাদেরকে মুলাফাম দিয়া মুলাফাম দিয়া ভোটগুলো নেওয়ার জন্য বসে আছো না? মাহফিলে এসে পাঁচ হাজার দশ হাজার দিয়ে মার হাবা চা খাবা, এগুলোর জন্য এখন বর্তমান যুবকরা খুব সচেতন। আগামী থেকে সমাজে যে বা যারাই নেতৃত্ব দিবে তাদেরকে কমিটমেন্ট করে আসতে হবে যে পাড়াকে উন্নয়নের জন্য সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়াতে হবে। যদি ওই কমিটমেন্ট দেওয়ার পর সমাজে যদি কোনো উন্নয়ন না দেখি, শান্তি সংগঠনের যুবকেরা তোমাদের পরনের কাপড়গুলো খুলে ল্যাংটা করে দিবে। হুঁশিয়ার করে বলছি, সমাজের নেতৃত্ব দিতে হলে সমাজের উন্নয়ন আগে আসতে হবে, নিজের পকেটে ধান্দা আগে করলে চলবে না। এখন যুবক সচেতন, যুবকরা তোমরা এক হও। যদি এক না হও, কসম আল্লাহর বলে গেলাম, বয়স যদি সত্তরও হয়, যেভাবে পাড়া দেখছো এভাবে পাড়া থেকে যাবে, এমনই থাকবে পাড়া। অতএব নিজের সংসার, নিজের বাড়ি, নিজের প্রতিবেশী, নিজের সমাজকে বিনির্মাণের জন্যে যদি আমাদের রক্ত দেওয়া লাগে রক্ত দিব, যদি সম্পদ দেওয়া লাগে সম্পদ দেব, তারপর আমাদের এই সুন্দর পবিত্র ভূমিকে একটি আদর্শ ভূমিতে পরিণত করব। রাজি আছে মুসলমান? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে, এত মানুষ বসেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা বসে যান, বসে যান। স্বেচ্ছাসেবক যারা আছো তোমরা বসাই দাও তাদেরকে। কষ্ট হচ্ছে না তো আপনাদের? আর কত মিনিট?
আচ্ছা, আমি একটি হাদিস বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। হাদিসটা শুনবেন? সবাই শুনবেন? ইমানদারের মৃত্যু আর বেঈমানের মৃত্যু। আপনি যদি বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করেন কি উপায়টা হবে, মৃত্যুবরণ করেন কি সম্মান পাবেন জানেন? এই ব্যাপারে ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ ওনার মুসনাদ আহমদ বিন হাম্বালে আঠারো হাজার পাঁচশো সাতান্ন নং হাদিসে একটি হাদিসের হাদিস তুলে ধরেছেন ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ। হাদিসটি ইমানদারের মৃত্যু আর বেঈমানের মৃত্যুর একটা চিত্র তুলে ধরেছেন। ইমানদার যখন মৃত্যুবরণ করে, ইমানদার, তখন মালাকুল মউত তার মাথার কাছে চলে আসে। সুবহানাল্লাহ বলেন। মাথার কাছে এসে কি বলে জানেন? ইয়া আইয়ুহাতুহান ইয়া আইয়াতুহান নাফসুল হামিদ, হে প্রশংসিত আত্মা, হে সম্মানিত আত্মা, উখরুজি উখরুজি ইলা রাব্বিন রাদিন আনকি গায়রিন গদাবা ওয়া মাগফিরাতাম মিনাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। মালাকুল মউত যখন ইমানদারের রূহ বের করে, ইমানদারের রূহকে বলতে থাকে, হে ইমানদারের রূহু, তোমার মালিক তোমার প্রতি রাজি হয়ে গেছেন, খুশি হয়ে গেছেন, তোমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়েছেন, তুমি তোমার রবের সন্তুষ্ট চিত্তে ভিতর থেকে বের হয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। ইমানদারের রুহটা মালাকুল মউতের হাতে চলে আসে। মালাকুল মউত ইমানদারের রুহটা বেশিক্ষণ হাতের মধ্যে রাখতে পারে না। আশেপাশে যে ফেরেশতারা আসে, ফেরেশতারা বলে, ভাই ইমানদারের রুহটা আমার হাতে একটু দেন, আমার হাতে একটু দেন, আমি একটু ইমানদারের রুহটাকে একটু নেই। সুবহানাল্লাহ বলেন। আরে আমি আপনি যদি ইমান নিয়ে মৃত্যুবরণ করি, আমার আপনার রুহ নিয়ে ফেরেশতারা কারাকারি লেগে যাবে। সুবহানাল্লাহ বলেন। মেহমান চলে আসছেন, তাকবীর দেন, তাকবীর দেন, আমার ভাই তাকবীর দেন,
নারে তাকবীর,
একটা চেয়ার দেন মেহমানকে।
নারে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম।
এখন সবাইকে একটা ছবি উঠান, সবাইকে নিয়ে একটা ছবি উঠাবে।
রামচন্দ্রপুরের পক্ষ থেকে
হুজুর আপনি এখানে চলে আসেন,
লাল গোলাপি শুভেচ্ছা। নারে তাকবীর।
বসেন বসেন। আমার খুবই প্রিয় ভাজন ব্যক্তি, বিভিন্ন স্টেজে যার সাথে আমাদের সাক্ষাৎ হয়, শ্রদ্ধাভাজন ভাই, সমুদ্র কণ্ঠের অধিকারী কারি মাওলানা শাহজাহান সাইদি সাহাব স্টেজে চলে আসছেন। আলহামদুলিল্লাহ। হুজুরে অল্প কিছুক্ষণের মধ্যে বয়ান রাখবেন, আমি আর দুই তিন মিনিটের মধ্যে হাদিসটা শেষ করব। ইমানদারের মৃত্যু আর বেঈমানের মৃত্যুর চিত্রটা। ইমানদার যখন মৃত্যুবরণ করবে, তার রুহকে নিয়ে ফেরেশতারা কারাগারে লেগে যাবে। সুবহানাল্লাহ বলেন। কারাগারে লেগে যাবে।
জান্নাত থেকে একদল ফেরেশতা দুটো অমূল্য বাণী, অমূল্য জিনিস নিয়ে আসবেন। অমূল্য জিনিস দুটি কি? একটি হচ্ছে জান্নাতি সাদা রেশমি রুমাল নিয়ে আসবে। সেই সাদা রেশমি রুমালের মধ্যে ইমানদারের রুহুটাকে রাখা হবে, সুবহানাল্লাহ বলেন। আর দামি সুগন্ধি নিয়ে আসা হবে, সে দামি সুগন্ধি ইমানদারের রুহুর মধ্যে দিয়ে দেওয়া হবে, সুবহানাল্লাহ বলবেন না? ইমানদারের রুহু, ফেরেশতারা ইমানদারের রুহুকে নিয়ে আকাশের দিকে যেতে থাকবে। প্রথম আকাশের ফেরেশতারা বলবে, এটা কার রুহু? রুহু বহনকারী ফেরেশতারা বলবে, ফুলান ইবনু ফুলান, এটা আব্দুল্লাহর বেটা আব্দুর রহমানের রুহু। ফেরেশতারা বলবে, কেন বললা কার রুহু? কয়, এই রুহুর থেকে এত সুন্দর দামি সুগন্ধি ঘ্রাণ বের হচ্ছে, দুনিয়ার জমিনে এত দামি সুগন্ধি আর কোথাও পাই নাই। এভাবে করে ইমানদারের রুহু সপ্তম আকাশে নিয়ে যাওয়া হবে। আল্লাহ পাক রুহু বহনকারী ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা, আমার ইমানদার বান্দার রুহুকে আর উপরে নেওয়া দরকার নাই, আমার এই বান্দার রুহুকে ইল্লিয়িনে লিখে দাও আর তাকে জান্নাতি বলে সুসংবাদ জানিয়ে দাও। রুহু হচ্ছে সপ্তম আকাশে আর খাঁচা দেহটা হচ্ছে জমিনে, বুঝতেছেন? যে খাঁচা দেহটাকে আমরা গোসল করাই, কাফন পরাই, দাফনের ব্যবস্থা করি, করি কিনা বলেন? দাফন কার্য যখন সম্পন্ন হয়ে যায় তখন আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে সে ইমানদারের দেহের মধ্যে রুহুটা দিয়ে দেয়। রুহু দেওয়ার পরেই ইমানদার পরিপূর্ণভাবে আগের মতো সে অবস্থায় চলে আসে। দুজন ফেরেশতা আসে, ফায়াতিয়ানে মালাকান, হাদিসে আসছে ফায়াতিয়ানে মালাকান, দুজন ফেরেশতা আসে, ফায়াস আলানিহি, তাকে প্রশ্ন করে। কি প্রশ্ন? মান রব্বুক, তোমার রবকে, ওমা দীনুক, তোমার দিন কি, ওমা নবিয়ুক, তোমার নবীকে। তিনটি জবাব যখন দিয়ে দেয়, আল্লাহ পাক ফেরেশতাকে বলে, ফেরেশতারা, আমার এই ইমানদার বান্দা তিনটি জবাব দিয়েছে, ফাফরিশুহু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা তার কবর বিছাই দাও, ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক তার কবরে লাগাই, তার বিস্তার শরীরের মধ্যে লাগাই দাও, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাত থেকে তার কবরে একটি দরজা খুলে দাও, যেন সে কবর থেকে জান্নাতে সব নাজ নিয়ামত ভোগ করতে পারে। সুবহানাল্লাহ বলেন। অতএব ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করা দরকার আছে না নাই? খালেসভাবে তওবা করা দরকার আছে না নাই? যদি বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করেন কোনো উপায় থাকবে না। তিনটি প্রশ্ন জবাব যদি না দিতে পারেন, ফাফরিশুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, আপনার কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দেওয়া হবে, আপনার শরীরে জাহান্নামের আগুনের পোশাক লাগিয়ে দেওয়া হবে, আপনার কবর থেকে জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে, আপনি কবর থেকে জাহান্নামের সব শাস্তি ভোগ করবেন। অতএব আসুন ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করি, বেঈমান অবস্থায় মৃত্যুবরণ না করি। যদি ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করি দুনিয়াও সফল, আখেরাতও সফল। বেঈমান অবস্থায় যদি মৃত্যুবরণ করি দুনিয়াও বেজ্জতি, আখেরাতও বেজ্জতি। অতএব আমাদের ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যদি ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করতে পারেন তাহলে প্রথম শর্ত হচ্ছে তওবা করতে হবে। তাওবাতান নাসুহা, আয় তাওবাতান নাসুহাতান মাকবুলাতান লা তুরাদ্দু, খাস তওবা করতে হবে যে তওবার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। তওবা করতে দেরি হয়, তওবা কবুল হতে দেরি নাই। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক, বলেন আমিন। মেহমান বসে আছেন, মেহমানকে বসিয়ে দীর্ঘ সময় কথা বলা এটা সমীচীন মনে করছি, বেয়াদবি মনে করছি। আমার এলাকার, আমি এই এলাকারই সন্তান হুজুর, এটা কিন্তু আমার এলাকা, আমি এই এলাকারই সন্তান, আমার কিন্তু এখানে বসার কোনো যোগ্যতা নাই। আমি একমাত্র এখানে কথা বলার যোগ্যতা অর্জন করেছি আমার এই প্রিয় মানুষগুলোর দোয়ার ফসলে, আলহামদুলিল্লাহ বলেন। তো হুজুর আমার জন্য দোয়া করবেন, আর আমার এই প্রিয় মানুষগুলোর জন্য দোয়া করবেন। বিশেষ করে এই মাহফিল যারা অ্যারেঞ্জমেন্ট করেছে, রামচন্দ্রপুর পূর্বপাড়া শান্তি সংঘ, একদল যুবক যারা নিজের খেয়ে নিজের পরে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর প্ল্যাটফর্ম সাজিয়েছেন, তাদেরকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না। রাব্বে কারীমের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন তাদেরকে দুনিয়া ও আখিরাতের উত্তম খায়ের, উত্তম জাযা দান করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।